5 সেকেন্ড পরে আবার মোটরটা রান হবে। এই যে মোটরটি রান হলো, এই যে আমি টাইম বাড়াচ্ছি এই যে X3 দিয়ে, এবং প্রয়োজনে আমি আমার মোটরকে রিসেটও করতে পারবো, সেটা হলো আমার সেন্সর দিয়ে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিয়ামুল হক, বাড়ি দিনাজপুর। আমি কাজ করি এনপলি গ্রুপে। মাল্টিপারপাসের নাম শুনে আমি এখানে PLC training করার জন্য এসেছি। আজকে একটি টাইমার এবং মুভ কমান্ড দিয়ে ডাটা রেজিস্টারের মাধ্যমে একটি প্রজেক্ট তৈরি করেছি। আসেন আমরা ফিজিক্যালি দেখি কিভাবে কাজ করে। এই আমার সার্কিট, এখানে আমার মোটরের টাইম সেট করা আছে 0, সুইচ অন করা মাত্র মোটরটি রান হলো। এখন আমরা যে ইচ্ছা এই মোটরটাকে রান করব। এখন হ্যাঁ হ্যাঁ শুরু করা, হ্যাঁ হ্যাঁ, এই যে X1 দিয়ে আমি টাইম সেট করে দিলাম। এখানে আমার টাইম দেওয়া আছে 5 সেকেন্ড। 5 সেকেন্ড পরে আবার মোটরটা রান হবে। এই যে মোটরটি রান হলো। এখন এই মোটরটাকে আমি ইচ্ছা মতো সময় দিয়ে বাড়াতে পারবো, টাইম কমাতে পারবো এবং বাড়াতেও পারবো। এই যে আমি টাইম বাড়াচ্ছি এই যে X3 দিয়ে, এই যে আমি সময় বাড়াচ্ছি, এই 5 সেকেন্ড পরে আবার আমার মোটরটি 6 সেকেন্ডে রানিং হবে। এবং প্রয়োজনে আমি আমার মোটরকে রিসেটও করতে পারবো, সেটা হলো আমার সেন্সর দিয়ে। এই ছিল আমার প্রজেক্ট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।